কল্পনা করুন, একদিন হঠাৎ করে আকাশের দিকে তাকিয়ে দেখলেন এক বিস্ময়কর ঘটনা ঘটছে। একজন মানুষ, যিনি নবী, যিনি অলৌকিক ক্ষমতার অধিকারী, তিনি ধীরে ধীরে আকাশের দিকে উঠছেন। চারপাশে বিস্ময়কর শিহরণ, মানুষের কান্না, আকাশে রহস্যময় আলো, এক অনন্য দৃশ্য। কিন্তু কিভাবে সম্ভব? কেন এমন হলো? হযরত ঈসা আলাইহিস সালামকে কেন আকাশে উঠিয়ে নেওয়া হলো? কে তাকে হত্যা করতে চেয়েছিল? কিয়ামতের আগে তিনি আবার আসবেন কেন? এই ইতিহাস এতটাই রহস্যময় যে একবার শুনতে শুরু করলে শেষ না করে উঠতে পারবেন না। চলুন জানি সেই বিস্ময়কর ঘটনা যা বদলে দিয়েছে ইতিহাসের ধারা। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প শুধু ইতিহাস নয়, বরং এর ভিতরে লুকিয়ে আছে এক মহাবার্তা। হযরত ঈসা আলাইহিস সালামের জীবনের শেষ দিকে তার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র শুরু হয়। বনি ইসরায়েলের একদল শাসক এবং ইহুদি ধর্মগুরু তাকে সহ্য করতে পারছিল না, কারণ তিনি সত্য প্রচার করছিলেন যা তাদের অসৎ কার্যকলাপের বিরুদ্ধে গিয়েছিল। তারা রোমান শাসকদের কান ভারী করতে থাকে, ঈসা আলাইহিস সালামকে বিদ্রোহী ও গণদাঙ্গাবাজ হিসেবে উপস্থাপন করতে থাকে। তারা দাবি করে তিনি রাজা হতে চান এবং রোমান শাসন উল্টে দিতে চান। এদিকে হযরত ঈসা আলাইহিস সালাম তার অনুসারীদের বোঝাচ্ছিলেন যে তার সত্য প্রচারের সময় প্রায় শেষ হয়ে এসেছে এবং তিনি এমন এক অলৌকিক ঘটনার সম্মুখীন হতে যাচ্ছেন যা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। বনি ইসরায়েলের শাসকরা ঈসা আলাইহিস সালামকে ধরিয়ে দিতে তার এক শিষ্যকে ঘুষ দেয়। ওই শিষ্যের নাম ছিল ইহুদি ইস্কারিয়ত। বিশ্বাসঘাতক ইহুদি ইস্কারিয়ত তাদের জানিয়ে দেয় কোথায় ঈসা আলাইহিস সালাম অবস্থান করছেন। এক গভীর রাতে রোমান সৈন্যরা তাকে ধরতে আসে, কিন্তু তখনই এক অলৌকিক ঘটনা ঘটে। কোরআনে আল্লাহ বলেন, হে মুসা, আমি তোমাকে উঠিয়ে নিব এবং তোমাকে যারা কুফর করেছে তাদের থেকে পবিত্র করব। সূরা আল ইমরান আয়াত পঞ্চান্ন। ঠিক যখনই সৈন্যরা ঈসা আলাইহিস সালামকে গ্রেপ্তার করতে আসে, তখন আল্লাহ এক বিস্ময়কর ঘটনা ঘটান। বিশ্বাসঘাতক ইহুদি ইস্কারিয়াতের চেহারা ঈসা আলাইহিস সালামের মতো করে দেন এবং সত্যিকারের ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে তুলে নেন। ফলে রোমান সৈন্যরা ভুল করে ইহুদি ইস্কারিয়াতকেই ঈসা আলাইহিস সালাম মনে করে ধরে ফেলে এবং তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ দেহসহ আকাশে উঠিয়ে নেন, যেখানে তিনি জীবিত আছেন। হাদিস অনুযায়ী তিনি এখনো আসমানে অবস্থান করছেন এবং কিয়ামতের পূর্বে তিনি আবার দুনিয়ায় ফিরে আসবেন। এদিকে যারা ষড়যন্ত্র করেছিল তারা নিজেদের ধোকায় নিজেরাই পড়ে যায়। তারা ভাবে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে, কিন্তু আসলে তারা তাদের বিশ্বাসঘাতক সাথীকে হত্যা করেছে। আল্লাহ সর্বশক্তিমান। যারা ষড়যন্ত্র করেছিল তারা তাদের চক্রান্তে নিজেরাই ধ্বংস হয়েছে। আল্লাহ যা চান তাই হয়। সত্য কখনো মিথ্যার কাছে হার মানে না।
যদিও ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু সত্য প্রতিষ্ঠা হয়েছিল। কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালামের পুনরাগমন। হাদিসে বর্ণিত আছে, ঈসা আলাইহিস সালাম কিয়ামতের পূর্বে পৃথিবীতে ফিরে আসবেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন এবং দাজ্জালের মোকাবেলা করবেন। হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়ার পর মুসলিম ও খ্রিস্টান উভয় ধর্মেই তার ফিরে আসার বিষয়ে উল্লেখ রয়েছে। তবে ইসলাম ধর্ম অনুযায়ী তিনি পৃথিবীতে ফিরে আসবেন একজন নবী হিসেবে নয়, বরং উম্মতে মুহাম্মদীর একজন অনুসারী হিসেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, কিয়ামতের অন্যতম বড় নির্দেশনা হবে ঈসা আলাইহিস সালামের পুনরাগমন। যখন দুনিয়ায় চরম অশান্তি বিরাজ করবে তখন তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা ঈসা ইবনে মরিয়মকে দ্বিতীয়বার পৃথিবীতে পাঠাবেন। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, ক্রুশ ভেঙে দিবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। সহিহ বুখারী হাদিস দুই হাজার দুইশো বাইশ। এ থেকেই বোঝা যায় ঈসা আলাইহিস সালামের ফিরে আসা একটি বিশেষ ও গুরুত্বপূর্ণ ঘটনা হবে, যা কিয়ামতের অন্যতম বড় আলামত। ইসলামিক বর্ণনা মতে কিয়ামতের আগে দুনিয়ায় এক মহা ফিতনা আসবে, যার নাম দাজ্জাল। সে মানুষকে বিভ্রান্ত করবে, নিজেকে খোদা বলে দাবি করবেন এবং অনেক মানুষকে পথভ্রষ্ট করবেন। এ সময় ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে ফিরে আসবেন এবং দাজ্জালকে পরাজিত করবেন। হাদিসে বর্ণিত হয়েছে, ঈসা আলাইহিস সালাম দামাস্কের পূর্ব দিকের একটি শুভ্র মিনারে নেমে আসবেন। তার দুই হাত দুটি ফেরেশতার ডানায় থাকবে। সহিহ মুসলিম হাদিস দুই হাজার নয়শো সাঁইত্রিশ। তিনি মুসলমানদের সাথে যোগ দিয়ে দাজ্জালকে হত্যা করবেন এবং তার ফিতনার অবসান ঘটাবেন। দাজ্জালকে হত্যা করার পর ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে কিছুদিন অবস্থান করবেন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তিনি ইসলামের বিধান অনুযায়ী শাসন চালাবেন এবং সব ধরনের জুলুম অত্যাচার বন্ধ করবেন এবং সমাজে শান্তি ফিরিয়ে আনবেন। একটি হাদিসে এসেছে, ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে চল্লিশ বছর অবস্থান করবেন, তারপর তিনি ইন্তেকাল করবেন এবং মুসলমানদের মতোই জানাজা পড়ে দাফন করা হবে। আবু দাউদ হাদিস চার হাজার তিনশো চব্বিশ। ঈসা আলাইহিস সালামের সময়ই আর একটি ভয়ঙ্কর ফিতনা দেখা দেবে, যা কিয়ামতের অন্যতম বড় নির্দেশনা। এই ফিতনার নাম ইয়াজুজ মাজুজ। কোরআনে বলা হয়েছে, যখন ইয়াজুজ ও মাজুজ মুক্ত হবে এবং দ্রুত গতিতে সব দিকে ছড়িয়ে পড়বে, তখনই সেই দিন সত্য প্রতিশ্রুতি বাস্তবায়ন হবে। সূরা আম্বিয়া ছিয়ানব্বই থেকে সাতানব্বই। তারা এমন এক বিশাল জনসংখ্যার জাতি হবে যারা পৃথিবীর সবকিছু ধ্বংস করতে থাকবে। তাদের সাথে সরাসরি লড়াই করে কেউ জয়ী হতে পারবে না। যখন ইয়াজুজ মাজুজ পৃথিবী ধ্বংস করতে থাকবে, তখন ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীরা আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ একটি বিশেষ আযাব প্রেরণ করবেন যা ইয়াজুজ মাজুজের সবাইকে ধ্বংস করে ফেলবে। এরপর ঈসা আলাইহিস সালামের শাসনকালে পৃথিবীতে সম্পূর্ণ শান্তি প্রতিষ্ঠিত হবে।
কোনো জুলুম থাকবে না, কোনো দারিদ্রতা থাকবে না এবং মানুষ সুখে শান্তিতে বসবাস করবে। ভিডিওটি কেমন লাগলো? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি কমেন্ট আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এমনই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। শেয়ার করুন যাতে অন্যরাও এই সুন্দর কাহিনীটি জানতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।